নমস্কার, আজকে কন্যা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কন্যা রাশির জন্য এমন কয়েকটি টোটকা বলবো, যে টোটকাগুলি কন্যা রাশির মানুষরা যদি পালন করতে পারে তাহলে পারে কন্যা রাশির মানুষরা ভালো থাকতে তো অবশ্যই পারবে, তার সঙ্গে সঙ্গে নিজের জীবনকে সুন্দর করতে পারবে। কন্যা রাশির মানুষদের জন্য আজকের অনুষ্ঠানটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজকের অনুষ্ঠানে এমন কথা বলবো কয়েকটি, যেটি শুধু টোটকা নয়, যেটি হচ্ছে যে মূল্যবান পরামর্শ। তাই আপনি যদি কন্যা রাশির ব্যক্তি হন তাহলে পরে আপনাকে আজকের অনুষ্ঠানটি দেখতেই হবে, কারণ আপনি যদি ভালো থাকতে চান, আপনি যদি সুস্থ থাকতে চান, আপনি যদি সুন্দর থাকতে চান, আপনি যদি নিজের লক্ষ্যে পৌঁছাতে চান, তাহলে আজকের টোটকা এবং আজকের পরামর্শগুলো অবশ্যই একবার শুনে নিন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কন্যা রাশি বুধ প্রভাবিত একটি রাশি। বুধের মূল ত্রিকোণ, বুধের উচ্চক্ষেত্র এবং বুধের স্বক্ষেত্র এই কন্যা রাশি। কন্যা রাশি আসলে কিন্তু একটি দৃস্বভাব প্রকৃতির রাশি। কন্যা রাশির মানুষরা খুব শান্ত মনের মানুষ হয়, খুব ঠান্ডা মাইন্ডের হয়, খুব বুদ্ধিমান, এডুকেটেড এবং জ্ঞানী ব্যক্তি হয়ে থাকে। কন্যা রাশির মানুষ যারা হয়ে থাকে তারা কিন্তু খুব মিশুকে এবং পরামর্শদাতাও হয়ে থাকে। কন্যা রাশির মানুষরা কিন্তু মাঝে মাঝে একটু ডিপ্রেস হয়ে পড়ে, কারণ হচ্ছে যে এরা যেইটা করতে চাইছে সেটা কিন্তু এক চান্সে করতে পারে না অনেক সময়। তো আবার কোনো কোনো সময় এরা দোনমনোর মধ্যে পড়ে যায় যে করবো কি আমি এটা, না করবো না, এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ে যায়। আমি বলবো যে কন্যা রাশির মানুষরা ভালো থাকবেন কি করে এবং নিজের লক্ষ্যে পৌঁছাবেন কি করে, তার জন্য কয়েকটি টোটকা, তার জন্য কয়েকটি পরামর্শ অবশ্যই মিস করবেন না কিন্তু অনুষ্ঠানটি। প্রথম, কন্যা রাশির মানুষকে গ্রহগত দিক থেকে ভালো থাকতে গেলে পারে প্রত্যেক দিন ওম বুধায় নমঃ, কারণ এই রাশির অধিপতি দেবতা বুধ এবং বুধের মূল ত্রিকোণ, বুধের স্বক্ষেত্র, বুধের উচ্চক্ষেত্র। তাই ওম বুধায় নমঃ মন্ত্রটি যদি প্রত্যেক দিন জপ করতে পারেন, 108 বার করতে পারলে তো খুবই ভালো, যদি না পারেন তাহলে 11 বার অথবা 28 বার অবশ্যই কিন্তু জপ করুন। এতে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। আস্তে আস্তে আপনার পরিস্থিতি দেখবেন কেমন সুন্দর হতে শুরু হয়ে যাবে। এরপরে কন্যা রাশির মানুষরা অবশ্যই কিন্তু নিজের বাড়িতে সবুজ রঙের বিছানা চাদরটাকে লাগাবার চেষ্টা করুন। সেটা সবুজের মধ্যে বিভিন্ন ডিজাইন হতে পারে। এছাড়াও কিন্তু নিজের সবুজ রঙের জামা কাপড় পরার চেষ্টা করুন, বিশেষ করে বুধবারের দিনকে সবুজ জামা কাপড়টা অবশ্যই পরুন। এবং নিজের ঘরের মধ্যে যদি পারেন একটি কৃত্রিম সবুজ রঙের গাছ লাগান, যদি সামর্থ্য হয়, যদি পারেন আপনি, তাহলে সত্যিকারের গাছ বা ন্যাচারাল গাছও লাগাতে পারেন, সবুজ কালারের গাছ। এতে কিন্তু আপনি সত্যি ভালো থাকতে পারবেন এবং বহু গ্রহগত সমস্যা কিন্তু আপনার কেটে যাবে। অনেক সময় দেখা যায় যে আপনি হয়তো প্রতিকার করেছেন কিন্তু তারপরেও আপনার কিন্তু সমস্যা চলে আসছে, তখন আপনি এইটা কিন্তু ব্যবহার করুন, এই যে কথাগুলো বলছি সেগুলোকে ইউজ করুন, পরামর্শগুলো দিচ্ছি সেগুলো ব্যবহার করুন, দেখুন আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। এছাড়াও কন্যা রাশির মানুষ যদি আপনি হন তাহলে কিন্তু কাউকে বেশি বোঝাবেন না, কারণ আপনি কিন্তু একবার কথা বলেন না, বলতে যদি শুরু করে দেন না তাহলে কিন্তু অনেক বলেন। কিন্তু আমি আপনাকে বলবো যে আপনি যদি ভালো থাকতে চান তাহলে পারে কিন্তু খুব বেশি বিশ্লেষণ করার কোনো বিষয়ের দরকার নেই, কারণ আপনি কোনো কোনো বিষয়কে খুব বেশি বিশ্লেষণ করে ফেলেন, যেটা কিন্তু আপনার একটি উইক পয়েন্ট। তো আপনি কিন্তু সর্বদাই চেষ্টা করুন যে যতটুকু বলার ততটুকু আমি বলবো, এর থেকে বেশি বলবো না। তাহলে এটা কিন্তু আপনাকে ভালো থাকতে দেবে, কারণ এটাই কিন্তু আপনার পরবর্তী সময় সমস্যা নিয়ে আসে। তো সমস্যা কেমন করে নিয়ে আসে আরেকটি ভিডিওর মধ্যে বলবো। কিন্তু দেখা গেছে যে কন্যা রাশির মানুষরা কিন্তু বেশি বিশ্লেষণ করে বেশি কথা বলে কিন্তু গণ্ডগোল করে ফেলে, ভুলভ্রান্তি করে ফেলে। তাই এই জায়গাটা কিন্তু সতর্ক থাকুন। এছাড়াও কন্যা রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে কিন্তু প্রত্যেক দিন রুটিন মেনে চলুন কিন্তু, অর্থাৎ আপনার জন্য রুটিন মেনে চলাটা কিন্তু খুব জরুরি। অন্যান্য রাশির থেকেও আপনার ক্ষেত্রে রুটিন মেনে চলাটা, অর্থাৎ সকালের নির্দিষ্ট টাইমে ঘুম থেকে ওঠা, তারপরে বিভিন্ন যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে সেগুলো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে রাখার চেষ্টা করুন, এতে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। এবং আজকের যদি এটা করেন, এর পরবর্তী 2 বছর পর বা 2 মাস পর থেকেই আপনি এর রেজাল্ট বুঝতে পেরে যাবেন। এবং আপনি যদি নিজের জীবনে একটি রুটিন সাজাতে পারেন যে আমি প্রত্যেক দিন এই কাজটি করব, প্রত্যেক দিন যতই সমস্যা আসুক আমি এইটা করবই, আমার রুটিনে রয়েছে, তাহলে পরে আপনি দেখবেন যে আপনি কোথায় যেতে পারছেন বা কোথায় যাচ্ছেন আস্তে আস্তে করে, কত সুন্দর হচ্ছে আপনার জীবন। কারণ আপনি তো ভাবেন অনেক কিছু, কিন্তু অনেক সময় বিভিন্ন কাজকর্মের জন্য, বিভিন্ন প্রেসারের জন্য আপনি করতে পারেন না। কিন্তু আপনি যদি রুটিন তৈরি করে নেন তাহলে কিন্তু আপনি করতে পারবেন। তাহলে পরে কিন্তু অবশ্যই নিজের জীবনের একটি রুটিন তৈরি করুন। অবশ্যই আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে পরে কিন্তু আপনার পেটের সমস্যা আসার সম্ভাবনা অত্যধিক বেশি হয়। তাই আপনি কিন্তু সর্বদা শুদ্ধ বা পরিষ্কার খাওয়া দাওয়া করার চেষ্টা করুন, খুব একটা তেল মশলা খাবেন না, এতে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। আপনি কোনো কোনো সময় তো তেল মশলা খান না, নিজেকে অনেকটাই ঠিকঠাক রাখার চেষ্টা করেন, তবে মাঝে মধ্যে কিছু পরিবেশের সমস্যা, কিছু আবেগী সিদ্ধান্তেতে আপনি কিন্তু মাঝে মধ্যে একটু উল্টোপাল্টা খেয়ে ফেলেন, তো যার ফলে কিন্তু আপনার পেটের সমস্যা আসতে পারে। মাঝে মধ্যে কিন্তু আপনি একটু রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করতে ভালোবাসেন, তো সেখানটা একটুখানি বুদ্ধি করে যদি চলতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। দেখুন, গ্রহরা শুধুমাত্রই আমাদের জীবনকে সমস্যাগ্রস্ত করে না, মানে আমাদের জীবনের বাহ্যিক বিষয়গুলো সমস্যাগ্রস্ত করে না, গ্রহরা কিন্তু আমাদের শরীরটাকেও সমস্যাগ্রস্ত করে। তাহলে আপনি যদি নিজের শরীরকে সেভ করার জন্য বিভিন্ন চিন্তাভাবনা করে রাখেন তাহলে পরে কিন্তু গ্রহ আপনাকে অটোমেটিক্যালি কিন্তু খুব বাস্তবিক জীবনে, মানে বাহ্যিক জীবনে, বাস্তবিক বলবো না, বাহ্যিক জীবনের মধ্যে কিন্তু খুব সমস্যা দিতে পারবে না। অর্থাৎ আপনার কর্ম, আপনার চাকরি, এসবেতে খুব সমস্যা দিতে পারবে না। আপনি করে দেখুন কী রেজাল্ট আসছে। এছাড়াও কন্যা রাশির মানুষরা যদি ভালো থাকতে চায় তাহলে পরে কিন্তু অবশ্যই হাতের কনিষ্ঠা আঙুলের মধ্যে কিন্তু একটি সবুজ পান্না ধারণ করুন অথবা সবুজ রঙের কোনো পাথর অবশ্যই ধারণ করুন। এটা কিন্তু আপনার গ্রহকে, অর্থাৎ আপনার রাশির যে গ্রহ রয়েছে সেই গ্রহটিকে বলশালী করবে এবং এতে আপনি অবভিয়াসলি ভালো থাকবেন। আপনি করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও কিন্তু মাঝে মধ্যেও না আপনার মধ্যে ওভার কনফিডেন্স চলে আসে। মাঝে মধ্যে আপনি মনে করেন দূর আমি কত বড় বড় কাজ করে ফেলেছি, এই ছোট কাজটি কি ব্যাপার আমার কাছে, এরকম কিন্তু ওভার কনফিডেন্স চলে আসে। তাই আপনি কিন্তু এরকম কখনোই হবে না, নিজের অ্যাটিটিউডকে চেঞ্জ করুন, ছোট ছোট কাজগুলোকেও গুরুত্ব দিন, কারণ এই ছোট ছোট কাজগুলো কিন্তু আপনাকে ছোট ছোট সমস্যা দিতে শুরু করে আস্তে আস্তে করে, এবং একদিন তারা বড় সমস্যার মধ্যে সমস্যার আকার ধারণ করে। তাই যদি আপনি ভালো থাকতে চান, আপনি কিন্তু ছোট ছোট কাজগুলোকেও প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। এছাড়াও কিন্তু যদি আপনি কন্যা রাশির মানুষ হন, তাহলে পারে কিন্তু কোনো গরিবকে অবশ্যই সবুজ রঙের কোনো সবজি দান করার চেষ্টা করুন। সেটা কলা, পটল, ঝিঙে, শসা, শাক সবজি, যে কোনো কিছু হতে পারে, সবুজ রঙের আর কি সবজি আপনি কিন্তু কোনো গরিব মানুষকে দান করুন, যে ওই সবজিটা খাবে তেমন মানুষকেই আপনি দান করুন। এই কয়েকটি কথা মানুন, এরপরে দেখুন দুটো মাস পরে আপনি বলবেন আমাকে কমেন্টস করে যে কীরকম আছেন, আপনি ভালো থাকবেনই থাকবেন। তার সঙ্গে সঙ্গে একবার কিন্তু আর একটা কথা বলবো যে আপনি যদি কন্যা রাশির মানুষ হন, তাহলে পরে কিন্তু আপনি একটা জায়গায় বসুন একা এবং একটি সিদ্ধান্তের মধ্যে স্থির করুন যে এটাই আমি করব, ঠিক আছে, তো ওটাই করুন। কারণ আপনি কিন্তু বারংবার বহু কাজেতে দোনমনোর মধ্যে পড়ে কিন্তু ভুলভাল করে ফেলেন। তাই একটুখানি আগে একা একা বসে আপনি কিন্তু চিন্তা করুন। কখনোই কিন্তু 5 জন, 6 জন, 4 জন একের অধিক লোকদের সামনে বসে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে যাবেন না, এতে কিন্তু আপনার সমস্যা চলে আসবে। তাই আপনি যদি ভালো থাকতে চান, আপনি শুধুমাত্র একা একা বসে একটি ঘরের মধ্যে একা বসে আপনি সিদ্ধান্ত নিন যে আপনি কি করবেন। তাই আপনার ভালো থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন এটা। তো আপনি অনেক বুদ্ধিমান, আপনি অনেক জ্ঞানী মানুষ, আপনি একা একা বসে যদি সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্ত ভুল হবে না। আপনি এটা করুন এবং এই কয়েকটি বিষয়কে যদি আপনি মানতে পারেন তাহলে আপনি দেখুন আপনি ভালো থাকতে পারবেন এবং ডেফিনেটলি ভালো থাকতে পারবেন। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।